সকলকে এই ভিডিওতে স্বাগত। Target tet 2024কে মাথায় রেখে আজ আমি তোমাদের ইভিএসের 30টি গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। এই এমসিকিউগুলি তোমাদের আগামী 2024 টেট পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে ভিডিওটি শুরু করি। প্রথম প্রশ্নে দেখো, 1 নম্বরে দেখো, প্রবাহমান ও স্বাদু জলের বাস্তুতন্ত্রকে কি বলে? অপশান এতে দেখো রয়েছে লেন্টিক, অপশান বিতে রয়েছে লোটিক, অপশান সিতে রয়েছে বেন্থিক, অপশান ডিতে রয়েছে নেরিটিক বাস্তুতন্ত্র। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান বি, লোটিক বাস্তুতন্ত্র।
এরই পাশাপাশি আমরা মনে রাখব লেন্টিক বাস্তুতন্ত্র কি, বেন্থিক বাস্তুতন্ত্র এবং নেরেটিক বাস্তুতন্ত্র। দেখো, লেন্টিক বাস্তুতন্ত্র কাকে বলবো আমরা? স্থির ও স্বাদু জলের বাস্তুতন্ত্রকে লেন্টিক বাস্তুতন্ত্র বলে, যেমন পুকুরের বাস্তুতন্ত্র। এবার বেন্থিক বাস্তুতন্ত্র কোনটি? গভীর ও নোনা জলের বাস্তুতন্ত্রকে বেন্থিক বাস্তুতন্ত্র বলে। এর উদাহরণ হবে গভীর সমুদ্র সমভূমির বাস্তুতন্ত্র। এবার নেরিটিক বাস্তুতন্ত্র, অগভীর সমুদ্রের নোনা জলের বাস্তুতন্ত্রকে নেরিটিক বাস্তুতন্ত্র বলে, যেমন মহীসোপানের বাস্তুতন্ত্র। এবার জানবো পিলেজিক বাস্তুতন্ত্র কাকে বলে। সমুদ্রের পৃষ্ঠ স্তরের নোনা জলের বাস্তুতন্ত্রকে এক কথায় পিলোজিক বাস্তুতন্ত্র বলে। আর লোটিক বাস্তুতন্ত্র তো প্রশ্নই ছিল, যেমন প্রবাহমান ও স্বাদু জলের বাস্তুতন্ত্রকে লোটিক বলে, আর লোটিক বাস্তুতন্ত্রের উদাহরণ হবে নদীর বাস্তুতন্ত্র। এবার 2 নম্বর প্রশ্নে দেখো, পারমাণবিক বোমা বিস্ফোরণ কোন দুর্যোগের উদাহরণ? অপশান এতে দেখো প্রাকৃতিক, অপশান বিতে দেখো পার্থিব, অপশান সিতে দেখো আধা প্রাকৃতিক, অপশান ডিতে দেখো মনুষ্য সৃষ্ট দুর্যোগ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান ডি, এটি মনুষ্য সৃষ্ট দুর্যোগ। এবারে আমরা জানব প্রাকৃতিক দুর্যোগ কাকে বলে। দেখো, যে সকল দুর্যোগে কেবলমাত্র প্রকৃতির হাত থাকে এবং সেখানে কোনো মানুষের ভূমিকা থাকে না, তাকে প্রাকৃতিক দুর্যোগ বলে। এর উদাহরণ কি কি? দেখো, ভূমিকম্প, সুনামি, অগ্ন্যুৎপাত, সাইক্লোন, টর্নেডো প্রভৃতি প্রাকৃতিক দুর্যোগের উদাহরণ। এবার আমরা জানব মনুষ্যসৃষ্ট দুর্যোগ কোনগুলি। দেখো, যে সকল দুর্যোগ মানুষের ও অবিবেচনা ও অবৈজ্ঞানিক কাজের কারণে ঘটে তাকে মনুষ্যসৃষ্ট দুর্যোগ বলে। যেমন পারমাণবিক বোমা বিস্ফোরণ, বিষাক্ত গ্যাস, নদী বাঁধ ভাঙন, জলদূষণ, বায়ুদূষণ, মৃত্তিকা দূষণ, সাম্প্রদায়িক দাঙ্গা প্রভৃতি হচ্ছে মনুষ্যসৃষ্ট দুর্যোগের উদাহরণ। আর আমরা জানব আধা প্রাকৃতিক দুর্যোগ কাকে বলে।
দেখো, যে সকল দুর্যোগ প্রকৃতিগত কারণ ছাড়াও মানুষের ভূমিকা থাকে তাকে আধা প্রাকৃতিক দুর্যোগ বলে। তা এক কথায় যে সকল দুর্যোগ প্রকৃতি এবং মানুষের দ্বারা ঘটে তাকে আধা প্রাকৃতিক দুর্যোগ বলে। যেমন কি বন্যা, ভূমিধস, অরণ্য ধ্বংসের কারণে মৃত্তিকা ক্ষয়, ম্যানগ্রোভ ধ্বংসের কারণে ঝড়ের মাত্রা বৃদ্ধি। এবার 3 নম্বর প্রশ্নে দেখো, মানবদেহে খনিজ পদার্থ সবথেকে বেশি আছে সেটি হলো, অপশান এতে দেখো iron, option B magnesium, option C calcium, option D তামা। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান সি ক্যালসিয়াম। 4 নম্বর প্রশ্নে দেখো, বন্ধ্যাত্ব যে ভিটামিনের অভাবে হয় সেটি হলো, অপশান এতে রয়েছে ভিটামিন বি, অপশান বিতে রয়েছে ভিটামিন সি, অপশান সিতে রয়েছে ভিটামিন ই, অপশান ডিতে রয়েছে ভিটামিন কে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান বি ভিটামিন সি। এবার পরের প্রশ্নে দেখো, 5 নম্বর প্রশ্নে দেখো, চিপকো আন্দোলনের প্রধান নেতৃত্ব কে দেন? অপশান এতে রয়েছে জি.কে মেনন, অপশান বিতে রয়েছে এস স্বামীনাথন, অপশান সিতে রয়েছে গৌড়া দেবী, অপশান ডিতে রয়েছে মেধা পাটেকার। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান সি গৌড়া। এরই পাশাপাশি তোমরা মনে রাখবে চিপকো আন্দোলন কোথায় হয়েছিল, সে রাজ্যটির নাম হচ্ছে উত্তরাখণ্ড এবং এর প্রধান নেতা ছিলেন সুন্দরলাল বহুগুণা এবং কত সালে হয়েছিল? 1973 সালে। আর চিপকো কথার অর্থ হলো জড়িয়ে ধরা। 6 নম্বর প্রশ্নে দেখো, তামার সাথে দস্তা মিশিয়ে কি তৈরি করা হয়? অপশান এতে রয়েছে দেখো পিতল, অপশান বি কাঁসা, অপশান সি দুরালুমিন, অপশান ডি ব্রোঞ্জ। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান এ পিতল। এবার 7 নম্বর প্রশ্নে দেখো, তামার সাথে কোন উপাদান মিশিয়ে ডুরালুমিন প্রস্তুত করা হয়? অপশান এতে রয়েছে দেখো টিন, অপশান বি দস্তা, option C aluminium, option D পিতল। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান সি অ্যালুমিনিয়াম। 8 নম্বর প্রশ্নে দেখো, পারমাণবিক বোমা বিস্ফোরণ কোন দুর্যোগের উদাহরণ? এই প্রশ্নটি রিপিট হয়ে গেছে, তাহলে বলো এই প্রশ্নের উত্তরটি কী হবে? অপশান এতে প্রাকৃতিক, অপশান বি পার্থিব, অপশান সি আধা প্রাকৃতিক, অপশান ডি মনুষ্যসৃষ্ট দুর্যোগ। এটি হবে অপশান ডি মনুষ্যসৃষ্ট দুর্যোগ। 9 নম্বর প্রশ্নে দেখো, বৃষ্টিপাত বেশি হলে মৃত্তিকায় যে গ্যাসের সৃষ্টি হয় সেটি কি? অপশান এ রয়েছে oxygen, option B carbon dioxide, option C nitrogen, option D কোনোটিই নয়। দেখো, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান সি 10 নম্বর প্রশ্নে দেখো, 10 দশাংশের সূত্রানুসারে খাদ্য শৃঙ্খলে শক্তি প্রবাহের সময় কতটা শক্তি স্থানান্তর ঘটে? অপশান এতে রয়েছে
85%, অপশান বিতে রয়েছে 74%, অপশান সিতে রয়েছে 15%, অপশান ডিতে রয়েছে 10%। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান ডি 10%। 11 নম্বর প্রশ্নে দেখো, জলে BO2 এর পরিমাণ বৃদ্ধি পেলে জলদূষণের মাত্রা অপশান এতে রয়েছে বাড়বে, অপশান বিতে রয়েছে কমবে, অপশান সিতে রয়েছে একই থাকবে, অপশান ডিতে রয়েছে কোনোটিই নয়। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান এ বাড়বে। 12 নম্বর প্রশ্নে দেখো, যেসব অণুজীব রোগ সৃষ্টি করে তাদের বলে, অপশান এতে রয়েছে toxin, option B infection, option C pathogenic, option D জীবাণু। এই প্রশ্নটির সঠিক উত্তরটি হবে অপশান সি প্যাথোজেনিক। 13 নম্বর প্রশ্নে দেখো, যে রোগে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা ধ্বংস হয়ে যায় তাকে বলে, অপশান এতে রয়েছে ধনুষ্টঙ্কার রোগ, option B jaundice, option C হৃদরোগ, না অপশান ডি এইডস। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান ডি এইডস। 14 নম্বর প্রশ্নে দেখো, ফ্যাকাল্টেটিভ হেলিওফাইট উদ্ভিদ নিচের কোনটি? অপশান এ পান, option B orchid, option C Aglaonema, option D সূর্যমুখী। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান সি অ্যাগলেনিমা। 15 নম্বর প্রশ্নে দেখো, আলোকপ্রেমী উদ্ভিদের পাতাগুলি সূর্যকিরণ এর সঙ্গে
অপশান এ সূক্ষ্মকোণে অবস্থান করে, অপশান বি সমকোণে অবস্থান করে, অপশান সি স্থূলকোণে অবস্থান করে, না অপশান ডি কোনোটিই নয়। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান এ সূক্ষ্মকোণে অবস্থান করে। 16 নম্বর প্রশ্নে দেখো, জঙ্গল আমাদের দেয় মাটি, জল আর বিশুদ্ধ বাতাস কোন আন্দোলনের স্লোগান? অপশান এতে রয়েছে চিপকো আন্দোলন, অপশান বি সাইলেন্ট ভ্যালি আন্দোলন, অপশান সি সবুজ আন্দোলন, না অপশান ডি নর্মদা বাঁচাও আন্দোলন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান এ চিপকো আন্দোলন। 17 নম্বর প্রশ্নে দেখো, পরিবেশ সুরক্ষা আইন কবে চালু করা হয়? অপশান এতে রয়েছে 1983 সালে, অপশান বি 1984 সালে, অপশান সি 1985 সালে, না অপশান ডি 1986 সালে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান ডি 1986 সালে। 18 নম্বর প্রশ্নে দেখো, বজ্র পদার্থের স্তূপ থেকে সাধারণত কোন গ্যাস নির্গত হয়? অপশান এতে রয়েছে carbon dioxide, option B nitrogen, option C methane ও সালফাইড, অপশান ডি কার্বন মনোক্সাইড। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান সি মিথেন ও সালফাইড। 19 নম্বর প্রশ্নে দেখো, গঙ্গার দূষণ প্রতিরোধ ও দূষিত জলের শোধন সম্পর্কিত প্রকল্পটি হল অপশান এ গঙ্গা দূষণ প্ল্যান, অপশান বি গঙ্গা শোধন plan, option C Ganga action plan, option D Ganga Bachao plan. এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option C Ganga action plan. 20 নম্বর প্রশ্নে দেখো, ভোপাল গ্যাস দুর্ঘটনায় কোন গ্যাসের নিঃসরণ হয়েছিল? অপশান এতে রয়েছে CFC, option B LPG, option C CH4, option D MIC। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান ডি MIC।
21 নম্বর প্রশ্নে দেখো, ডেট্রিটাস ফিডার কাদের বলা হয়? অপশান এতে রয়েছে দেখো যারা শুধু মাংস খায়, অপশান বিতে রয়েছে যারা শুধু উদ্ভিদ খায়, অপশান সিতে রয়েছে যারা মৃত অর্ধ পচা জীবকে খায়, অপশান ডিতে রয়েছে দেখো যারা মাংস ও উদ্ভিদ খায়। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান সি যারা মৃত অর্ধ পচা জীবকে। 22 নম্বর প্রশ্নে দেখো, নিম্নলিখিত কোন অঙ্গটি সিলিকোসিস রোগে আক্রান্ত হয়? অপশান এতে দেখো হৃৎপিণ্ড, অপশান বিতে রয়েছে ফুসফুস, অপশান সিতে রয়েছে যকৃৎ, অপশান ডিতে রয়েছে পাকস্থলী। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান বি ফুসফুস। 23 নম্বর প্রশ্নে দেখো, নিম্নলিখিতদের মধ্যে কোনটি ভূতাত্ত্বিক বিপর্যয়? অপশান এতে রয়েছে সুনামি, অপশান বিতে রয়েছে ঝড়, অপশান সিতে রয়েছে বন্যা, অপশান ডিতে রয়েছে দাবানল। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান এ সুনামি। 24 নম্বর প্রশ্নে দেখো, রামসার সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? অপশান এতে রয়েছে ইরাক, অপশান বিতে রয়েছে কানাডা, অপশান সিতে রয়েছে ইরান, অপশান ডিতে রয়েছে যুক্তরাষ্ট্র। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান সি ইরান। 25 নম্বর প্রশ্নে দেখো, বিশ্ব জলাভূমি দিবস কবে পালন করা হয় প্রতি বছর? অপশান এতে রয়েছে 2ই ফেব্রুয়ারি, অপশান বিতে রয়েছে 2ই অক্টোবর, অপশান সিতে রয়েছে 2ই জানুয়ারি, অপশান ডিতে রয়েছে 2ই ডিসেম্বর। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান এ 2ই ফেব্রুয়ারি। 26 নম্বর প্রশ্নে দেখো, নিম্নলিখিতদের মধ্যে মাইনর কার্প হলো কোনটি? অপশান এতে রয়েছে কালবোস, অপশান বি বাটা, অপশান সি মৃগেল, অপশান ডি রুই মাছ। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান বি বাটা।
27 নম্বর প্রশ্নে দেখো, উষা ও গোধূলি দেখা যাওয়ার প্রধান কারণ? অপশান এ রয়েছে ধূলিকণার কারণে, অপশান বি জলীয় বাষ্পের কারণে, অপশান সি মেঘের কারণে, অপশান ডি বৃষ্টির কারণে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান এ ধূলিকণার কারণে।
28 নম্বর প্রশ্নে দেখো, বিশ্ব হ্যাবিট্যাট দিবস কোন দিনটিকে বলা হয়? অপশান এতে রয়েছে 22শে এপ্রিল, অপশান বিতে রয়েছে 28শে ফেব্রুয়ারি, অপশান সিতে রয়েছে 3ই অক্টোবর, অপশান ডিতে রয়েছে 8ই জুলাই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান সি, 3ই অক্টোবর। 29 নম্বর প্রশ্নে দেখো, ভারতের একজন বিখ্যাত পরিবেশবিদ আইনজীবী হলেন? অপশান এতে রয়েছে Medha Patkar, option B MC Mehta, option C Anil Agarwal, option D কোনোটিই নয়। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান বি MC Mehta. শেষ প্রশ্নে দেখো, একটি ব্যক্তিগত সম্পদের উদাহরণ হলো কোনটি? এই অপশান এতে রয়েছে বিদ্যালয়, অপশান বিতে রয়েছে স্বাস্থ্য, অপশান সিতে রয়েছে আইন, অপশান ডিতে রয়েছে ক্লাব। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান বি স্বাস্থ্য। এই ছিল ইভিএসের 30টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটি তোমাদের আগামী 2024 সালে টেট পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। তাহলে দেখা হচ্ছে এর পরের ভিডিওতে।